এই যে দেখেন ভিউয়ার্স, বড় সাইজের বাইন মাছ, বড় সাইজের বাইম মাছের পোনা আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা হলো তারা বাইন, তারা বাইম বলা হয়। এই যে দেখেন লেজে ফোঁটা আছে সুন্দর, সাইজগুলো বেশ বড় সাইজ, তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছ।
আরো কমাও, আরো কমাও, আরো কমাও।
এই যে দেখেন, এই মাছের পোনা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সব মাছ পাবেন, বাইম মাছ, ট্যাংরা, শিং, দেশি মাগুর, সকল প্রকার মাছ পেয়ে যাবেন।
অক্সিজেন ছাড়ার মতো
একদম অরিজিনাল তারাবাইম মাছের পোনা।
সেটা দিয়ে
ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার।
আর একটু দেয় সেটা দিয়ে।
আমার নাম Rabbi. Phone number zero one nine five two five three zero double four nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল প্রকার মাছ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সাইজ, এবং এই মাছ আপনার
হুম, ওইটাই।
মাত্র তিন থেকে চার মাসের মধ্যে বাজারজাত করা যায়, আর খুবই লাভজনক মাছ। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশেই থাকবেন। এবং নাম্বারটা আবার বলে দিই, zero nine five two five three zero double four nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল প্রকার মাছ কিনতে পারবেন এবং ঠিকানায় আসলেও নিতে পারবেন।
ও আগে সমস্যা নেই।